গা ভার হয়ে যায়, বুঝতে পারি যে আমার আশেপাশে কেউ ঘুরে বেড়াচ্ছে, লাল পাড়ের শাড়ি, সাদা শাড়ি, হ্যাঁ মানে সমস্ত কিছু বুঝতে পারি, কিন্তু কী করবো, মানে সাহসে কুলায় না, কিংবা বুঝতে পারি না কী করবো।
এটা হলো বসুমতী মায়ের মন্দির। তো তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছি এই মন্দিরটি কোথায়। এই মন্দিরটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার নাদরা গ্রামে। হ্যাঁ, যেটা নাদরা হচ্ছে পূর্ব বর্ধমান জেলায়। বর্ধমান স্টেশনে নামবে তোমরা। বর্ধমান স্টেশনে নেমে ৮ নম্বর প্ল্যাটফর্ম দিকে বেরিয়ে যে কালনা রোড যাচ্ছে সেই রোড ধরে আসতে হবে নাদরা গ্রাম। ওই নাদরা যে হেলথ সেন্টারটি আছে ঠিক তার অপোজিটে। তো আগের ভিডিওতে তোমাদের বলা আছে। তো এখানে কিন্তু এই বসুমতী মা এই দর্পণ করেই কিন্তু অনেক কিছু বলে দিতে পারেন। তোমার কিছু বলতে হবে না, তোমরা শুধু এসে এখানে বসে থাকবে, উনি বলে দেবেন কী সমস্যা হয়েছে। যে ভদ্রমহিলাটাকে প্রথমে দেখলে উনি কিন্তু এসেছিলেন, এসে কিছু বলেনি, ওনাকে বলে দিল তোর কেউ কোনো ক্ষতি করে নাই, তোর তো পেটে নাভির কাছে ব্যথা হয়, তোর শরীর ভারী হয়ে যায়, তো অনেক কিছু আরও বলেছিলেন। তো বললেন যে তোর কাছে মা আসতে চাইছেন। হ্যাঁ, উনি কিন্তু পরে হাসতে হাসতে স্বীকারও করলেন যে হ্যাঁ, উনি কিন্তু রাতের বেলায় ছাদের মধ্যে দেখতে পান। তো সমস্তটাই শোনাবো তোমাদেরকে এই ভিডিওতে। আর তোমাদেরকে একটা কথা বলি, যে যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখন এই রকম ভিডিও আসবে সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে শেয়ার করে দেবে। আর যদি ঠিকানা বুঝতে না পারো তাহলে রাত্রি ৮টার দিকে আমি লাইভে আসি, ওই লাইভে এসে আমাকে কমেন্ট করবে, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে কীভাবে এই মন্দিরে আসবো। আর এখানে যাদের বিয়ে হচ্ছে না, যাদের বিয়ে হতে দেরি হচ্ছে, বশীকরণের কাজ, বিভিন্ন রকম ওষুধ কিন্তু এখানে দেন। আর ইনি হলেন নারায়ণ বাবা। নারায়ণ বাবা আর বসুমতী মা দুজনেই কিন্তু এখানে থাকেন। নারায়ণ বাবা আসেন শনিবার, মঙ্গলবার, আর বসুমতী মা প্রতিদিনই থাকেন। নারায়ণ বাবা এই বামাকালী যে মা রয়েছেন এখানে, বামাকালী মায়ের উনি ভক্ত, আর উনি হচ্ছেন মা মনসা। তো চলো এনার মুখ থেকে শুনে নিই। নমস্কার, বলছি আপনি তো মায়ের কাছে এসেছিলেন, তো মা তো আপনাকে কয়েকটা কথা বললাম, আমি খুব শুনলাম, খুব ভালো লাগলো আমার শুনতে, যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা বললো মা সত্যি, মানে আমি বুঝতে পারি, কিন্তু কি করব, মানে
মানে আপনার মধ্যে মা আসছে এরকম আর কি শুনলাম,
হ্যাঁ এরম মানে গা ভার হয়ে যায়, বুঝতে পারি যে আমার আশেপাশে কেউ ঘুরে বেড়াচ্ছে, লাল পাড়ের শাড়ি, সাদা শাড়ি, হ্যাঁ মানে সমস্ত কিছু বুঝতে পারি, কিন্তু কী করবো, মানে সাহসে কুলায় না, কিংবা বুঝতে পারি না কী করবো।
মানে আপনি দেখেছেন এরকম?
হ্যাঁ বুঝতে পারি, আমি ওই রাত্রে ছাদে যখন যাই তো বুঝতে পারি যে আমার কাছে কেউ ঘুরছে, আর সবসময় ঘুঙুরের আওয়াজ ওঠে।
আচ্ছা, মানে আপনাদের বাড়িতে কি ঠাকুর আছে?
আমাদের বাড়িতে লক্ষ্মী আছে, নারায়ণ আছে, লক্ষ্মী আছে, নারায়ণ আছে, মা তারার এমনি মানে ফটো আছে, এসব পুজো করি।
একটু জোরে বলুন। আপনার বাড়িতেই?
হ্যাঁ।
আচ্ছা, না এমনি এমনি ফটো বলতে যেটা মা তারার ফটো আছে বলছেন, আপনি কি লক্ষ্মীনারায়ণ কি এমনি মূর্তি কোনো না এমনি?
না না, এমনি মানে কেনা যেমনি ওরমই।
আচ্ছা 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 আচ্ছা, এমনি পুজো দেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুজো দিই।
আর আপনি বলছিলেন আপনার বাবার বাড়িতে না কোথায়?
হ্যাঁ, আমার বাবার বাড়িতে এই কালী মনসা আছে, তা ওটা হচ্ছে পুরুলিয়ার। মায়ের কাছে, মায়ের বয়স হয়ে যাচ্ছে তো ওই জন্যই হয়তো মায়ের কাছে এসে তো জানতে পারলাম যে হ্যাঁ আসতে চাইছে।
আচ্ছা, তাহলে এখানে এসেই জানতে পারলেন যে মা আসতে চাইছেন, মানে আপনার কোনো তাহলে রোগ নেই শরীরে?
হুম হুম হুম। না, কোনো রোগ নেই।
আচ্ছা, তা আপনি কি ভাবছেন যে মাকে নিয়ে আসবেন, পুজো করবেন?
হ্যাঁ। <chuckles> পুজো করবো ভাবছি, কিন্তু এখন বাড়ির ব্যাপার না, বাড়িতে এখন জানাতে হবে, দেখা যাক মা কতদূর কি করে।
এটা ভাগ্যের ব্যাপার, কিন্তু এটা সবাই পায় না। দেখুন মা যদি আসতে চায় আপনার কাছে, আপনার হাত থেকে হয়তো সেই সেবাটা নেবে, এটাই হয়তো মা চাইছেন। হ্যাঁ, যে একজন হয়তো আপনার মধ্যে সেই মানে মনের মধ্যে কোনো অহংকার নেই, কিছু নেই, একদম সরল মনের মানুষ আপনি। হ্যাঁ,
হ্যাঁ।
তো দেখুন আপনার মনে কি হয় যে আনবেন কি আনবেন না।
হুম।
তো আমি তো বলবো যে যদি এরকম সুযোগ মানে হাতছাড়া করাটাই ভালো, কারণ যেহেতু আসতে চাইছে, মা তো বলে দিলেন আগে আগেই।
মা বলে দিল মুখে মুখে তো। আমি তো জানতাম না, মায়ের কাছে আসেই বুঝলাম। কেন আমি বুঝতে পারি যখন পুজো আজা দিই না, আমার গা কাঁটা হয়ে যায়, কেমন যেন একটা হয়, মানে আনমনা মতন। আর ঢাক বাজলে না মানে আমি নিজেকে ঠিক থাকতে পারি না, খুব কান্না পাই। <chuckles> হ্যাঁ, মানে কেমন যেন ভেতরটা হয় যেন আমি কি করব, কি করে মানে আঁকড়ে গিয়ে ধরবো এরকম মনে হয়।
আচ্ছা, তাই তাহলে এই মায়ের প্রতি বিশ্বাস আছে তো?
<chuckles> হ্যাঁ, মায়ের প্রতি বিশ্বাস আছে।
হ্যাঁ, মানে মা কিছু জানেন?
<chuckles> হ্যাঁ, মা কিছু জানে বলেই তো মা বললো।
হ্যাঁ, মা কিছু জানেন তো? হ্যাঁ, একদম বলে দিল, কিছুই বলেননি কিন্তু বলে দিল।
তাহলে আমি তো এসে কিছুই বলিনি, তাহলে মা নিজেই বলে দিল।
তাহলে আপনারও সেই বিশ্বাসটা আছে এনার প্রতি। আর উনি তো বললেন যে আপনাকে একটা গুরু নেওয়া দরকার,
হুম হুম। হ্যাঁ, মা বললো তো গুরু নেওয়া দরকার।
অবশ্যই একটা গুরু নিয়ে একটা নিয়ে নেবেন। আমি তো বলবো যে আপনি যদি হয় তো আপনি এটা করুন না, কারণ এটা মা কিন্তু সবার কাছে মানে সেই সেবা নিতে চায় না।
হুম। এই যে মায়ের কথা বলে আমার গায়ে কাঁটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখুন তাহলে,
<chuckles> হুম হুম।
তাহলে নিশ্চয়ই কিছু একটা আছে একটা, মানে আপনি সেইভাবেই মাকে ভালোবাসেন আর কি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার বাড়িটা কোথায় জানা হলো না?
আমার বাড়িটা এগ্রিকালচার ফার্ম।
হ্যাঁ, এগ্রিকালচার ফার্মে।
ফার্ম।
আচ্ছা, ওটা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর গেট আছে বোধহয় না ওখানে?
হ্যাঁ, ওই মানে ১ নম্বর ২ নম্বর গেটের মধ্যেখানে আমাদের বাড়ি।
ক নম্বরে ওটা আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।